Can you imagine, এক ম্যাচে চুয়াত্তরটি ছক্কা ও পনেরোটি চার, তাও আবার সেরা বলারদের বিপক্ষে। উননব্বইটি চার ছক্কার কথা শুনে নিশ্চিত অবাক হলেন। অবাক তো হওয়ারই কথা, এটা কিভাবে সম্ভব? সম্ভব যদি কিনা ছোট মাঠের সঙ্গে হালকা বলের খেলা হয়, যেমনটি হয়েছে আজ। বলে রাখা ভালো যে বলাররা খারাপ বল করেছে তা কিন্তু নয়। এই যে সজলের খেলা বলটি দেখুন, এই বলের ডেস্টিনেশন যে সীমানার ওপারে হবে তা হয়তো কেউ চিন্তাও করেনি, কিন্তু শেষ পর্যন্ত তাই হয়েছে। কারণ দুইটা, এক ছোট মাঠ, দুই হালকা বল, যার জন্য ছক্কার সংখ্যাও ছিল বেশি, তাই বলারদেরও কিছু করার ছিল না। তবে বলারদের কিছু করার না থাকলেও টুর্নামেন্ট কমিটির সদস্যরা ইচ্ছে করলে বলারদের সাপোর্ট দিতে পারতেন, যদিও তা মাঠ বড় করে না, আর সীমানা বড় করার সেই সুযোগও ছিল না। যা করতে পারত তা হলো তুলনামূলক কিছুটা ভারী বল দিয়ে খেলা পরিচালনা করতে পারত, তাহলে এই মাঠে বলাররা অনেকটাই সাপোর্ট পেত। সে যাই হোক, যা হবার তা তো হয়েই গেল, এখন তো আর বলে পরিবর্তন করা সম্ভব না। তবে আশা করি ভবিষ্যতে টুর্নামেন্ট কমিটি বলারদের কথা মাথায় রাখবে। তবে শুধুমাত্র এই টুর্নামেন্ট পরিচালকদের জন্য না, এই বার্তা সবার জন্য। একটা সময় জেনুইন বলারদের বাদ দিয়ে হয়তো শুধু ব্যাটারদের দিয়ে দল সাজাতে হবে, কারণ এই ছাড়া তো আর কোনো উপায় থাকবে না টিম অফিসিয়ালসদের কাছে। বেশিরভাগ সময় আলোচনার টেবিলে থাকে ব্যাটাররা, তাই আজ বলারদের বেহাল অবস্থা দেখে তাদের নিয়ে আলোচনা করতে হলো, বাকিটা কর্তৃপক্ষের হাতে। এবার দেখা যাক ব্যাটারদের ব্যাটিং শো। তবে আজ কোনো ম্যাচ রিপোর্ট নয়। ষোলো ওভারে কোনো দল যদি প্রথম ইনিংসে তিনশো বত্রিশ রান সংগ্রহ করে, তা নিয়ে ম্যাচ রিপোর্ট তৈরি না করে কোন ব্যাটার কয়টা ছক্কা হাঁকিয়েছেন তা নিয়েই আলোচনা করা শ্রেয়। সেই আলোচনার অগ্রভাগে থাকবেন নিয়ন রহমান। এই ব্যাটার ছক্কা দিয়ে রানের খাতা খুলেন, তাও আবার ইনিংসের প্রথম বলে। আর সেই ধারা অব্যাহত রাখেন প্রতি ওভারে তিন থেকে চারটি ছক্কা হাঁকিয়ে। শেষ পর্যন্ত নিয়ন থামেন পঁচিশ ছক্কায়। একশো পঞ্চান্ন রানের ইনিংস খেলে তার ইনিংসে ছিল না কোনো চার। নিয়নের পরের স্থানে আছেন জাহিদ সৈকত। বন্দর নগরীর এই ব্যাটার হাঁকান ষোলোটি ছক্কা ও চারটি চার। এখানে ছোট করে যোগ করতে হয়, সৈকত যতক্ষণ উইকেটে ছিলেন ততক্ষণ জয়ের পাল্লা প্রায় সমান সমান ছিল দুই দলের। জয়ের রেসে টিকে ছিলেন ইয়াজউদ্দিন সরকার স্মৃতি ক্লাব, কিন্তু শত রানের ঘর স্পর্শ করে বেশি সময় থাকতে পারেননি উইকেটে, ফিরে যান একশো তেরো রানে। মূলত খেলার ফলাফল তখনই নির্ধারণ হয়ে যায়। যাই হোক, ছক্কা হাঁকানোর দিক দিয়ে যৌথভাবে তৃতীয় স্থানে ছিলেন সজল ও আলামিন। এই দুইজন সমান সাতটি করে ছক্কা হাঁকান। সাতটি ছয়ের সঙ্গে চারটি চারের সাহায্যে সজল সংগ্রহ করেন ছেষট্টি রান, অন্যদিকে আলামিনের ব্যাট থেকে আসে তেতাল্লিশ রান। এরপর পাঁচ ছক্কায় চুয়াল্লিশ রান সংগ্রহ করে চতুর্থ স্থানে ছিলেন রেজা। চার ছক্কায় জ্যাক আরিফ সংগ্রহ করেন তেত্রিশ। এই হলো আজকের ম্যাচের চার ছক্কার চিত্র, যা দেখে দুই দলের সমর্থকেরা ফলাফল নির্ধারণ হওয়ার আগ পর্যন্ত উল্লাসে মেতেছিলেন।